Welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং আজকের ক্লাসটি হলো, আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং সেই ক্লাসটি হলো বৌদ্ধ এবং জৈন ধর্মের মধ্যে পার্থক্য আলোচনা করো। Very important question, so join the class immediately. দেখো, প্রথমেই বলি, এই বৌদ্ধ এবং জৈন ধর্মের মধ্যে পার্থক্য আলোচনা করতে গেলেই প্রথমেই যে বিষয়টি উল্লেখ্য তা হলো বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্ম প্রকৃতপক্ষে বিষয়টা কি। দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বুদ্ধদেব যে ধর্মমত প্রচার করেছিলেন সেটি কিন্তু বৌদ্ধ ধর্ম নামে পরিচিত। অন্যদিকে ওই খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকেই মহাবীর যে ধর্মমতকে প্রচার করেছিলেন সেটি কিন্তু জৈন ধর্ম নামে পরিচিত। এখন এই দুটোই কিন্তু প্রতিবাদী ধর্মমত। প্রতিবাদী ধর্মমত বলতে গিয়ে বলি, সনাতনী হিন্দু ধর্মের কঠোরতা বা সনাতনী হিন্দু ধর্মের শোষণ ও অত্যাচারের হাত থেকে সাধারণ মানুষকে বাঁচানোর জন্যই এই প্রতিবাদী ধর্মমতের আবির্ভাব ঘটেছিল। তো বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম উভয়ই প্রতিবাদী ধর্মমত, কিন্তু এই দুটি ধর্মমতের মধ্যে নানা পার্থক্য আছে। আমরা সেই পার্থক্যগুলোকেই কিন্তু আলোচনা করতে চলেছি। তাহলে দেখো, আজ আমরা বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের মধ্যে পার্থক্য আলোচনা করতে যাচ্ছি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আমাকে খুব ভালো করে শুনতে হবে। দেখো, প্রথমেই বলি, বৌদ্ধ ধর্ম বলতে কি বোঝায় আর জৈন ধর্ম বলতেই বা কি বোঝায়। দেখো, বৌদ্ধ ধর্ম বলতে আমরা বুঝি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বুদ্ধদেব যে ধর্মমত প্রচার করেছিলেন তাকেই আমরা বলি কিন্তু বৌদ্ধ ধর্ম। অন্যদিকে মহাবীর খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকেই যে ধর্মমত প্রচার করেছিলেন তা কিন্তু জৈন ধর্ম নামে পরিচিত। এখন এই দুটি ধর্মমতই কিন্তু আমাদের সনাতনী হিন্দু ধর্মের শোষণ এবং অত্যাচারের বিরোধিতা করে, প্রতিবাদ করে আবির্ভূত হয়েছিল। এই কারণে এই দুটি ধর্মমতকে কিন্তু প্রতিবাদী ধর্ম বলেও অভিহিত করা হয়, প্রতিবাদী ধর্মমত বলেও অভিহিত করা হয়। তো এই দুটি ধর্মমতের মধ্যে নানা পার্থক্য আছে, আমরা সেই পার্থক্যগুলোকেই আজকে আলোচনা করব। দেখো, প্রথম কথা বলি, বৌদ্ধ এবং জৈন ধর্মের মধ্যে প্রথম এবং প্রধান পার্থক্য হলো বৌদ্ধ ধর্মের মুখ্য প্রবক্তা হলেন বুদ্ধদেব এবং জৈন ধর্মের মুখ্য প্রবক্তা হলেন কিন্তু অবশ্যই মহাবীর।
দ্বিতীয়ত, এই দুটি ধর্মমতের মধ্যে দ্বিতীয় যে পার্থক্যটি আলোচনা করতে হয় সেটা হলো যে বৌদ্ধ ধর্ম অহিংসা নীতিতে বিশ্বাসী, এটা খুব সত্যি কথা, কিন্তু জৈন ধর্ম তার চেয়েও কঠোরভাবে অহিংস নীতিতে বিশ্বাসী। মানে এই জৈন ধর্মের অহিংসা নীতির উপর বিশ্বাস ওই বৌদ্ধদের চেয়ে কিন্তু বেশি। এই কারণে জৈন ধর্মে বলা হয় যে ঘাসের উপরে পা দিও না, ঘাসেরও প্রাণ যাবে। 3 নম্বর আমরা যেটাকে বলবো পার্থক্য, দেখো বৌদ্ধ ধর্ম কিন্তু ভোগবাদে বিশ্বাসী, অর্থাৎ এরা মনে করে যে নিজেকে কষ্ট দিয়ে কখনো সিদ্ধি লাভ করা যায় না। আর অন্যদিকে জৈন ধর্ম মতে বলা হয় কিন্তু যে কৃচ্ছতাবাদ, কষ্ট না করলে কখনোই মুক্তি পাওয়া যাবে না। 5 নম্বর যে পার্থক্য আমরা পড়ব, বৌদ্ধ ধর্মে বলা হয় দুঃখ থেকে নিবৃত্তির উপায়ের কথা বলা হয়েছে, দুঃখ থেকে মুক্তি কিভাবে পাওয়া যায়। আর জৈন ধর্মে মোক্ষ লাভের কথা বলা হয়েছে, যাতে জীবন মৃত্যু চক্রের মধ্যে আর মানুষকে না আসতে হয়। ষষ্ঠত আমরা যে পার্থক্যের কথা বলবো, যে এই দুটি ধর্মমতে কিন্তু ঈশ্বরকে মানে না, ঈশ্বরে বিশ্বাস করে না, বা বৌদ্ধরা অবশ্যই ঈশ্বরকে মানে না, এবং জৈনরা তাদেরও ঈশ্বরের প্রতি বিশ্বাস নেই, কিন্তু তারা ওই তীর্থঙ্করদের কিন্তু পুজো করে, তাদের ঈশ্বর সম বলে মনে করে তারা। নেক্সট আমরা যেটাকে বলবো, that is also very important. দেখো বৌদ্ধ ধর্মে, বৌদ্ধ ধর্মমতকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে তারা টোটালি ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে, বা ব্রাহ্মণ্যবাদের তারা বিরোধিতা করে, বর্ণাশ্রম প্রথাকে তারা মোটেই মেনে নেয় না। জৈন ধর্ম বর্ণ প্রথাকে মানে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তারা কিন্তু ওই ব্রাহ্মণ্যবাদের কথা শুনে চলে বা তাদের আচরণগত দিক দিয়ে তাদের ওপরে কিছু প্রভাব পড়ে। নেক্সট আমরা যেটাকে বলবো, দেখো বৌদ্ধ ধর্ম কিন্তু নানা দেশে ছড়িয়ে পড়েছিল, আর জৈন ধর্ম কেবলমাত্র ভারতের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কথাটা বোঝার চেষ্টা করো। তো এই যে সব পার্থক্যগুলো বললাম, এই পার্থক্যগুলোই কিন্তু বৌদ্ধ এবং জৈন ধর্মকে পরস্পর থেকে পৃথক করে রেখেছে। আবার একবার শোনো, প্লিজ লিসেন টু মি। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি বৌদ্ধ এবং জৈন ধর্মের মধ্যে পার্থক্য কী। বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের মধ্যে পার্থক্য আলোচনা করতে গিয়ে বলি, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বুদ্ধদেব যে ধর্মমত প্রচার করে বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন সেটি বৌদ্ধ ধর্ম নামে পরিচিত। অন্যদিকে ওই মহাবীর যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকেই যে ধর্মমত প্রচার করে বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন তা হলো কিন্তু জৈন ধর্ম।
দুটিই কিন্তু প্রতিবাদী ধর্মমত। প্রতিবাদী ধর্মমত বলতে গিয়ে আমরা বুঝি যে দুটিই কিন্তু সনাতনী হিন্দু ধর্মের বিরোধিতা করে বা প্রতিবাদ করে আবির্ভূত হয়েছিল, কিন্তু তৎসত্ত্বেও তাদের মধ্যে বেশ কিছু পার্থক্য আছে, যে পার্থক্যগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, বৌদ্ধ ধর্মের মুখ্য প্রবক্তা হলেন কিন্তু বুদ্ধদেব, আর অন্যদিকে জৈন ধর্মের মুখ্য প্রবক্তা হলেন কিন্তু মহাবীর। দ্বিতীয়ত, আমরা বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে দেখি যে তারা অহিংসা নীতিতে বিশ্বাসী, কিন্তু জৈন ধর্মের অহিংসা নীতির প্রতি বিশ্বাস আরও গভীর, অর্থাৎ বৌদ্ধদের চেয়েও জৈনরা বেশি অহিংস। এবং সেই কারণে জৈন ধর্মে বলা হয় যে ঘাসের উপরে প্রাণ পা দিও না, তাতে ঘাসের প্রাণ যাবে। 3 নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important, 3 নম্বর পার্থক্য দেখো, এই বৌদ্ধ ধর্মের তারা কিন্তু ঈশ্বর মানে না, ঈশ্বরে তারা অবিশ্বাস করে। ঠিক তেমনিভাবে, ঠিক তেমনইভাবে জৈনরাও ঈশ্বরকে মানে না, কিন্তু তারা ওই তাদের তীর্থঙ্করদের ঈশ্বর সম শ্রদ্ধা করে। নেক্সট 4 নম্বর আমরা যেটাকে বলবো যে আমাদের বৌদ্ধ ধর্ম, that is very very important, তারা কিন্তু ওই ভোগবাদে বিশ্বাসী, অর্থাৎ তারা মনে করে যে নিজেকে কষ্ট দিয়ে কখনো সিদ্ধি লাভ করা যায় না, কিন্তু জৈনরা কৃচ্ছতাবাদে বিশ্বাসী। 5 নম্বর পার্থক্য যেটাকে আমরা বলবো, বৌদ্ধরা আত্মাকে স্বীকার করে না, নৈরাত্মবাদে তারা বিশ্বাসী, আত্মাকে তারা কিন্তু স্বীকার করে না। অন্যদিকে জৈনরা কিন্তু আত্মবাদ বা আত্মাকে স্বীকার করে। নেক্সট আমরা যেটাকে বলবো, that is also very important, দেখো বৌদ্ধ ধর্মে তারা ব্রাহ্মণ্যবাদের বিরোধিতা করে তথা বর্ণাশ্রম প্রথাকে তারা একেবারেই মানে না, কিন্তু জৈনরাও তারাও বর্ণপ্রথার বিরোধী, কিন্তু তৎসত্ত্বেও আচরণগত দিক দিয়ে বর্ণপ্রথার প্রভাব তাদের উপরে কিছুটা হলেও পড়ে। নেক্সট আমরা যেটাকে বলবো, that is also very important, যে এই বৌদ্ধরা দুঃখের হাত থেকে কিভাবে নিবৃত্তি পাওয়া যায় তার কথা বলেছেন, কিন্তু আমাদের জৈন ধর্মে বলা হয়েছে জন্ম মৃত্যুর চক্র থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেই কথা কিন্তু তারা বলেছেন। নেক্সট আমরা যেটাকে বলবো পার্থক্য, that is also very important. দেখো এই বৌদ্ধরা হচ্ছে কিন্তু মধ্যমপন্থী, বা যাকে আমরা বলি তারা কিন্তু 8টা পথে অষ্টাঙ্গিক মার্গের নির্দেশ দিয়েছেন, যার উপর ভিত্তি করে বৌদ্ধ ধর্ম আচার আচরণ করা যায়, গৃহীরাও করতে পারে। অন্যদিকে আমাদের এতে মানে জৈন ধর্মে বলা হয়েছে যে মহাসত্যব্রত পালন করতে হবে, 5টি মহাসত্যব্রত পালনের কথা কিন্তু বলা হয়েছে।
আর সর্বোপরি আমরা বলবো যে বৌদ্ধ ধর্ম কিন্তু বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছিল, কিন্তু জৈন ধর্ম কেবলমাত্র ভারতবর্ষের মধ্যেই সীমাবদ্ধ। তো এই পার্থক্যগুলি বৌদ্ধ এবং জৈন ধর্মকে পরস্পর থেকে কিন্তু পৃথক করে রেখেছে। তবে এত পার্থক্য থাকা সত্ত্বেও এই দুটি ধর্মমতই যেহেতু আমাদের সনাতনী হিন্দু ধর্মের বিরোধিতা করে প্রতিবাদ স্বরূপ আবির্ভূত হয়েছিল, সেই কারণে এদের মধ্যে কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য বা বিশেষ সাদৃশ্য বা সম্পর্ক পরিলক্ষিত হয়। ক্লিয়ার? তাহলে দেখো, আমরা এটাই আজকে লিখব, বৌদ্ধ এবং জৈন ধর্মের মধ্যে পার্থক্য। So write it down, please start to write it down. লিখতে শুরু করো, আমি আস্তে আস্তে বলবো, লিখে নাও তাড়াতাড়ি লেখো। বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের মধ্যে পার্থক্য আলোচনা করতে গেলেই প্রথমেই যে বিষয়টি উল্লেখ্য তা হলো এই যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বুদ্ধদেব যে ধর্মমত প্রচার করে বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন সেটি বৌদ্ধ ধর্ম নামে পরিচিত। অন্যদিকে প্যারাগ্রাফ করে, অন্যদিকে সবাই লেখো, অন্যদিকে ওই খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকেই মহাবীর যে ধর্মমত প্রচার করে বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন তা জৈন ধর্ম নামে পরিচিত। প্যারাগ্রাফ। এই বৌদ্ধ এবং জৈন ধর্ম উভয়েই সনাতনী হিন্দু ধর্মের সনাতনী হিন্দু ধর্মের বিরোধিতা করে বা প্রতিবাদ করে আবির্ভূত হয়েছিল। এই কারণে এই দুটি ধর্মমত প্রতিবাদী ধর্মমত নামেও খ্যাত। নানা দিক দিয়ে এদের মধ্যে, নানা দিক দিয়ে এদের মধ্যে সাদৃশ্য থাকলেও বা মিল থাকলেও এদের মধ্যে নানা পার্থক্য বিরাজমান। এই পার্থক্যগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ করো। প্রথমত, বৌদ্ধ ধর্মের মূল প্রবক্তা হলেন বুদ্ধদেব। বৌদ্ধ ধর্মের মূল প্রবক্তা হলেন বুদ্ধদেব। প্যারাগ্রাফ। অন্যদিকে জৈন ধর্মের মূল প্রবক্তা হলেন মহাবীর। প্যারাগ্রাফ করো। দ্বিতীয়ত, বৌদ্ধ ধর্ম অহিংস নীতিতে বিশ্বাসী। বৌদ্ধ ধর্ম অহিংস নীতিতে বিশ্বাসী। প্যারাগ্রাফ। কিন্তু জৈনরা বৌদ্ধদের চেয়েও কঠোরভাবে অহিংস নীতিকে মেনে চলে। সেই কারণে জৈন ধর্মে বলা হয় যে ঘাসের উপরে পা দিও না, ঘাসের উপরে পা দিও না, ঘাসের প্রাণ যাবে। তৃতীয়ত, বৌদ্ধ ধর্ম ভোগবাদে বিশ্বাসী এবং বৌদ্ধ ধর্মে মনে করা হয় যে নিজেকে কষ্ট দিয়ে কখনোই সিদ্ধি লাভ করা যায় না। প্যারাগ্রাফ। অন্যদিকে জৈন ধর্ম কৃচ্ছতাবাদে বিশ্বাসী। অন্যদিকে জৈন ধর্ম কৃচ্ছতাবাদ, কয়রি চয় ছ তয়াকার, কৃচ্ছতাবাদে বিশ্বাসী এবং জৈন ধর্মে মনে করা হয় যে একমাত্র কষ্টের মধ্যে দিয়েই সিদ্ধি লাভ করা যায়। প্যারাগ্রাফ। চতুর্থত বৌদ্ধ ধর্মে দুঃখ নিবৃত্তির উপায়ের সন্ধান দেওয়া হয়েছে, অর্থাৎ দুঃখ থেকে মুক্তি লাভের কথা বলা হয়েছে। কিন্তু প্যারাগ্রাফ করো, জৈন ধর্মে জন্ম মৃত্যু চক্রের হাত থেকে, জন্ম মৃত্যু চক্রের হাত থেকে মুক্তি লাভের কথা বলা হয়েছে। পঞ্চমত, বৌদ্ধ ধর্ম মতে আত্মাকে স্বীকার করা হয় না, সেই জন্য বৌদ্ধ ধর্মমতকে নৈরাত্মবাদী দর্শন বলে। সেজন্য বৌদ্ধ ধর্মমতকে নৈরাত্মবাদী দর্শন বলে। কিন্তু প্যারাগ্রাফ করে, জৈন ধর্মে আত্মাকে বিশ্বাস করা হয়, তারা চির আত্মাবাদে বিশ্বাসী, তারা চির আত্মাবাদে বিশ্বাসী। ষষ্ঠত বৌদ্ধ ধর্মে ঈশ্বরকে বিশ্বাস করা হয় না, অর্থাৎ ঈশ্বরের অস্তিত্বে বৌদ্ধ ধর্ম স্বীকার করে না, বিশ্বাসী নয়। অন্যদিকে প্যারাগ্রাফ করে, জৈনরাও ঈশ্বরে বিশ্বাস করে না, তবে তারা তীর্থঙ্করদের ঈশ্বর সম জ্ঞান করে এবং তাদের পূজা অর্চনা করে। প্যারাগ্রাফ সপ্তমত বৌদ্ধ ধর্ম বর্ণাশ্রম প্রথাকে মানে না। অর্থাৎ তারা বর্ণভেদ তত্ত্বে বিশ্বাসী নয়। প্যারাগ্রাফ। অন্যদিকে জৈনরাও বর্ণাশ্রম প্রথাকে স্বীকার করে না, তবে আচরণগত দিক দিয়ে এই বর্ণাশ্রম প্রথার কিছুটা হলেও প্রভাব তাদের উপরে পড়ে, কিছুটা হলেও তাদের উপরে পড়ে। প্যারাগ্রাফ। অষ্টমত, বৌদ্ধ ধর্ম মধ্যম পন্থা বিশ্বাসী, মধ্যম পন্থায় বিশ্বাসী, অষ্টাঙ্গিক মার্গকে তারা বিশ্বাস করে।
অষ্টাঙ্গিক মার্গে তারা বিশ্বাস করে। প্যারাগ্রাফ করে, অন্যদিকে জৈন ধর্মে পাঁচটি মহাব্রত পালনের উপরে পাঁচটি মহাব্রত পালনের উপরে গুরুত্ব দেওয়া হয়। সায়ন, তোমাকে বলছি, এই ক্লাসের পর তোমাদের নেব। সায়নকে বলছি, এই ক্লাসের পর নেব। নবমত, প্যারাগ্রাফ করো, নবমত, বৌদ্ধ ধর্মে বৌদ্ধ ধর্মের মূল ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক, যা মূলত বিনয় পিটক, সূত্রপিটক এবং অভিধর্ম পিটকের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। অন্যদিকে, প্যারাগ্রাফ করে, জৈন ধর্মের ধর্মগ্রন্থ নাম হলো অগম গ্রন্থ। প্যারাগ্রাফ। দশমত, বৌদ্ধ ধর্ম ভারতবর্ষের বাইরেও ছড়িয়ে পড়েছিল। বৌদ্ধ ধর্ম বাইরের দেশেও ছড়িয়ে পড়েছিল, অর্থাৎ ভারতে তো বটেই, তার সঙ্গে সঙ্গে বাইরের দেশেও ছড়িয়ে পড়েছিল। প্যারাগ্রাফ করে, কিন্তু জৈন ধর্মমত কেবলমাত্র ভারতবর্ষের মধ্যেই সীমাবদ্ধ ছিল। প্যারাগ্রাফ। সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে উপরোক্ত পার্থক্যগুলি বৌদ্ধ এবং জৈন ধর্মকে পরস্পর থেকে পৃথক করে রেখেছে। তবে এত পার্থক্য থাকা সত্ত্বেও এই দুটি ধর্মমতই সনাতনী হিন্দু ধর্মের বিরোধিতা করে গড়ে ওঠায় এ দুটি ধর্মমতের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে ঘনিষ্ঠ সম্পর্ক পরিলক্ষিত হয়। তবে এই দুটি ধর্মমত যে একদা প্রতিবাদী ধর্মমত হিসেবে, তবে এই দুটি ধর্মমত যে একদা প্রতিবাদী ধর্মমত হিসেবে বিশেষ আলোড়ন সৃষ্টি করেছিল, প্রতিবাদী ধর্মমত হিসেবে বিশেষ আলোড়ন সৃষ্টি করেছিল, সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। That's all. So not a very big one. তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। ঠিক এইভাবে লিখতে হবে। আজকে আমরা যেভাবে লেখালাম ঠিক এইভাবে লিখতে হবে। বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের মধ্যে পার্থক্য, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায়শই আসে, সেটাকে করে রাখতে হবে। ক্লিয়ার? সুতরাং আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং লিখেও নিতে পেরেছো। আমি পরে যে আস্তে আস্তে বললাম। এবং যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুবান্ধবদের মধ্যে এই ক্লাসের কথা শেয়ার করো এবং একই সঙ্গে একই সঙ্গে যদি তোমাদের এই ক্লাস পছন্দ হয় তাহলে আরও বেশি করে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। এবং যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। Clear? So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe my channel. So good night to all of you.